হাই বন্ধুরা, ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা যারা এই ধরনের ছোটোখাটো ব্যবসা করতে চাও বা যারা ধরো ফুড ট্রাক বা ফুড কার্ট বানাতে চাও, টোটোর উপরে হোক, তিন চাকা ঠেলা গাড়ি হোক বা বাইক দিয়ে টানা গাড়ি হোক, বা বলতে পারো চার চাকার উপরে যে কোনো ধরনের গাড়ি তোমরা বানাতে পারো আমাদের এই ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমরা সব ধরনের গাড়ি বানিয়ে থাকি। তো যারা এরকম ধরনের গাড়ি বানাতে চাও তারা অবশ্যই ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ারিংয়ে যোগাযোগ করো। এখনকার সময় ফাস্টফুডের ব্যবসা একটা খুব সুন্দর ব্যবসা। শুধু ফাস্টফুড কেন, আমরা যে কোনো ধরনের ব্যবসাই এই গাড়ির উপরে করতে পারি। তো এটা সেফটিও আছে, কারণ আমি কোথাও গিয়ে ফুটপাতে বসলাম, আমাকে কোনো দিন একদিন তুলে দিল, কিন্তু যদি আমি প্রতিদিন আসা যাওয়া করি, যে কোনো লোক আমাকে জায়গা দিতে সাহায্য করে। যারা সবসময় বসে ব্যবসা করে, এক জায়গায় গুমটি লাগিয়ে রাখে, তাতে রাস্তা জ্যাম হয়ে যায়, অনেক সমস্যা হয়। কারণ ব্যবসা আমরা করি রাত্রে বিকেল 3টে 4টা থেকে শুরু করে রাত্র 8টা 9টা 10টা 11টা হার্ডলি এরকম হয়। তো এই যে এইটুকুনি সময়ের জন্য সারাদিন যদি একটা জায়গায় একটা গুমটি দাঁড় করিয়ে রাখা হয়, সেই জায়গায় রাস্তাটা সারাদিনের জন্য জ্যাম থাকে, যাই জন্যে প্রশাসনও ডিস্টার্ব করে। তোমরা সবাই জানো, কিছুদিন আগে, বেশি দিন হয়নি, এরই মধ্যে সব জায়গায় যেখানে যেখানে সবাই দোকান করে ব্যবসা করে ফুটপাতের উপর ব্যবসা করতে, সবারই প্রায় সব জায়গাতেই আমাদের পশ্চিমবঙ্গে দোকানগুলো সব ভেঙে দেওয়া হয়েছে। এই অপশানটা সবথেকে ভালো অপশান, কারণ তুমি তোমার দোকানটা নিয়ে বাড়িতে চলে যেতে পারবে, সেফটি। তুমি এক জায়গায় বসে ব্যবসা করছো, সেখানে ব্যবসাটা খুব একটা ভালো চলছে না, কিন্তু তুমি চাইলে আর একটা জায়গা তুমি দেখে সেখানে নিয়ে তুমি গাড়িটা নিয়ে বসতে পারছো। কিন্তু এক জায়গায় স্থায়ীভাবে যদি তুমি বসে ব্যবসা করো, তো সেই অপশানটা তোমার কাছে থাকছে না। এটা একটা খুব সুন্দর সুবিধা। আমরা এই সব কিছু মাথায় রেখে এই ফুড ট্রাক বানাচ্ছি। তো যে যেরকম ধরনের ডিজাইনের ফুড কার্ট বানাতে চাও, তোমাদের যেরকম ভালো লাগে তোমরা তোমাদের ডিজাইন নিয়ে আসবে, বা আমাদের কাছে ডিজাইন আছে, তোমরা যেরকমভাবে চাইছো সেরকমভাবে আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করব, আশা করি করে দেবো। তোমাদের যার যার যারা এইসব ধরনের গুমটি বা ঠেলা বা গাড়ির উপরে যারা বানাতে চাও, তারা ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করো। আমাদের মোবাইল নাম্বার উপরে স্ক্রিনে শো করছে, বা ডিসক্রিপশানে গিয়েও তোমরা আমাদের নাম্বার পেয়ে যাবে, তো সেই নাম্বারে যোগাযোগ করবে। আমাদের ঠিকানা হলো পশ্চিম মেদিনীপুর, খাইরুল্লার চক, উত্তরপাড়া জল ট্যাঙ্কি। যারা এই ধরনের গাড়ি বানাতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমরা যতটা সম্ভব বাজেটের মধ্যে চেষ্টা করব বানিয়ে দেওয়ার। তো একটা জিনিস মনে রাখতে হবে যে একটু ক্রিয়েটিভ, একটু সৌন্দর্য, একটু দেখতে শো যদি করতে চাও তাহলে নিশ্চয়ই একটু বাজেটটা নিয়েই তোমরা নামবে। কারণ জানি বাজেটের একটু সমস্যা হয়, সমস্যা হলেও একটু চেষ্টা করবে জিনিসটা সুন্দর করে যদি করতে হয় তাহলে একটু বাজেটটা নিয়ে চেষ্টা করে বাজেট নিয়ে কাজ করার, কারণ বাজেটটাই সব কিছু। বাজেটের উপরে শো করবে যে তোমার জিনিসটা কত সুন্দর হবে। যেরকম সুন্দর করে তুমি দোকানটাকে সাজাতে পারবে ততটাই তোমার কাস্টমারে অ্যাট্রাকটিভ হবে, কাস্টমার তোমার দোকানে আসবে। সেটাই আমরা চাই, যেন কাস্টমার তোমার দোকানে আসে। কিন্তু তোমাদের মনে রাখতে হবে, খাবার বা যেই প্রোডাক্ট তুমি তৈরি করছো সেই প্রোডাক্টটা তোমার নিজস্ব ব্যাপার, কারণ তুমি তোমার যেরকম প্রোডাক্টটা কাস্টমারকে দিতে পারবে সেই অনুযায়ী তোমার কাস্টমার হবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কি বলবো, এই পর্যন্তই আজকে দেখতে থাকো লাস্ট অবধি, এবং ভিডিওটাকে শেয়ার করে দেবে, লাইক করবে, এবং তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাবে, এবং সাবস্ক্রাইব তো নিশ্চয়ই করবে, নাহলে তোমরা পরবর্তীকালে আরও যেসব গাড়ি বা যেসব সুন্দর যেসব আমরা কার্ডগুলো বানাচ্ছি সেসবের ভিডিওগুলো আসবে, সেগুলো তোমরা পাবে না। তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে ঝট করে তোমরা সেই জিনিস পেয়ে যাবে, এবং নোটিফিকেশানটা অন করবে তো সবার আগে তুমি পেয়ে যাবে। তোমরা লাস্ট পর্যন্ত বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, তো জানাবে ভিডিওটা কেমন হলো, গাড়িটা কেমন হলো। আর বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। সবাই ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।